কলেজ স্তরের দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষের পরীক্ষার রুটিন দেওয়া হয়েছে আজকে কিছুক্ষণ হলো Tripura University থেকে। তো এখানে যে রুটিনটা দেওয়া হয়েছে এটা সেকেন্ড অ্যান্ড ফোর্থ সেমিস্টারের থ্রি ইয়ার ডিগ্রি কোর্স যেটা আছে সেটার, অর্থাৎ এখানে যে সেকেন্ড সেমিস্টারটা বলা হয়েছে এটা কিন্তু যাদের ব্যাক আছে তাদের জন্য, আর তোমরা যারা ফোর্থ সেমিস্টার আছো তোমাদের জন্য। অর্থাৎ মেজর বা মাইনরের যে পরীক্ষাটা সেটা কিন্তু দেওয়া হয়নি, অর্থাৎ এনইপি টু থাউজেন্ড টোয়েন্টির অনুযায়ী যে পরীক্ষা হচ্ছে সেটার কিন্তু রুটিন দেওয়া হয়নি, অর্থাৎ সেকেন্ড সেমিস্টারে বর্তমানে যারা আছে তোমাদের দেওয়া হয়নি, যারা ফোর্থ সেমিস্টার আছে তাদের দেওয়া হয়েছে, সাথে সেকেন্ড সেমিস্টারে ব্যাক শিক্ষার্থীদের দেওয়া হয়েছে। তো পরীক্ষা শুরু হচ্ছে এই মাসেরই চব্বিশ তারিখ থেকে, অর্থাৎ জুলাইয়ের চব্বিশ তারিখ থেকে পরীক্ষা শুরু হচ্ছে। এখানে সেকেন্ড সেমিস্টারের যে অনার্সের পরীক্ষা হবে সেটা ব্যাক শিক্ষার্থীদের, তারপরের দিন পঁচিশ তারিখ হবে ফোর্থ সেমিস্টারের অনার্সের শিক্ষার্থীদের, ঠিক আছে। এইভাবে করে তোমরা যারা ব্যাকের শিক্ষার্থীরা আছো তোমরা তোমাদের রুটিনটা দেখবে, যেখানে টু দেওয়া আছে, রোমান টু দেওয়া আছে সেটা হচ্ছে সেকেন্ড সেমিস্টার, আর যেটা ফোর লেখা আছে এটা হচ্ছে ফোর্থ সেমিস্টার, ঠিক আছে। তো আমি কয়েকটি সাবজেক্ট এখানে বলে দিই। সেকেন্ড সেমিস্টারের পরীক্ষাগুলি দেখো, ছাব্বিশ তারিখে হয়ে যাবে এডুকেশন, আবার উনত্রিশ তারিখে হবে পলিটিক্যাল সায়েন্স ব্যাকের, আর বেঙ্গলি হবে নেক্সট মান্থের আট তারিখে সেকেন্ড সেমিস্টারের, এবং হিস্ট্রি হবে পাঁচ তারিখে, আর ফাউন্ডেশনটা হবে চোদ্দো তারিখ। তো আমি কয়েকটি সাবজেক্ট বলে দিয়েছি, এটা হচ্ছে ব্যাকের শিক্ষার্থীদের। আর তোমরা যারা ফোর্থ সেমিস্টারে আছো তোমাদের যেমন পঁচিশ তারিখে অনার্সের পরীক্ষাটা হবে, তারপর তোমাদের তিরিশ তারিখে হবে এডুকেশন পরীক্ষাটা, এ মাসের তিরিশ তারিখে হবে এডুকেশন পরীক্ষাটা জুলাইয়ের। তারপর এ মাসেরই পরের দিন একত্রিশ তারিখ হয়ে যাবে পলিটিক্যাল সায়েন্স পরীক্ষাটা, অর্থাৎ তিরিশ তারিখে হচ্ছে ফোর্থ সেমিস্টার এডুকেশন পরীক্ষা, একত্রিশ তারিখ হচ্ছে পলিটিক্যাল সায়েন্স পরীক্ষা, অর্থাৎ একদিনেও কিন্তু সেখানে কোনো গ্যাপ নেই। তারপরে আবার দু তারিখে হবে বেঙ্গলি পরীক্ষা, অর্থাৎ একদিন গ্যাপ দিয়ে তারপর বেঙ্গলি পরীক্ষাটা হবে। আর অন্যান্য সাবজেক্টের তো পরীক্ষা আছেই, তোমরা দেখবে যাদের অন্যান্য সাবজেক্টগুলি আছে। আর হিস্ট্রি পরীক্ষা হবে ছ তারিখে, নেক্সট মান্থের ছ তারিখে হবে হিস্ট্রি পরীক্ষা, আর ফাউন্ডেশনটা হবে ষোলো তারিখে। আর তোমাদের যাদের ফিলোসফি, ইংলিশ, সংস্কৃত, ককবরক আছে তোমরা তোমাদের রুটিনটা দেখে নাও কোন দিন কোন ডেটের পরীক্ষা। তো তোমরা এই ভিডিওটা তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও জানতে সহযোগিতা করবে। ধন্যবাদ।